আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, সে লক্ষ্যে আজকে হাজির হয়ে গেছি অন্য একটা মেশিন নিয়ে। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিড বানানো মেশিন, তিন রোলারের ফিড বানানো মেশিন। অনেকেই বলেন যে ভাই দুই রোলারের ফিড বানানো মেশিন, তিন রোলারের ফিড বানানো মেশিন। এটা হচ্ছে সেই তিন রোলারের ফিড বানানো মেশিন। আমাদের নতুন এই ফিড মেশিনটা আসছে, এটা হচ্ছে হেভি একটা মেশিন। আগে যে মেশিনগুলো আপনারা দেখছিলেন সেগুলো চার হর্সের মোটর, কিন্তু এই মেশিনে ছয় হর্সের মোটর। আর আগের যে মেশিনগুলো আপনারা দেখছিলেন যে দুই রোলারের, সেগুলোতে ঘন্টায় কিন্তু একশো কেজি ক্যাপাসিটি ছিল, একশো থেকে একশো বিশ কেজি। এটা কিন্তু দেড়শো কেজি ক্যাপাসিটি, একশো বিশ থেকে দেড়শো কেজি। আপনারা কিন্তু এই মেশিন দিয়ে হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুরই কিন্তু আপনার মাছের পর্যন্ত যে ডুবন্ত ফিডটা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, এরপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো মেশিনটি কীভাবে কাজ করে। এক কথায় মেশিন দিয়ে ফিড বানিয়ে দেখাবো। আর আসেন এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করি মেশিনের কোন জায়গাতে রোলার, কোন জায়গাতে কি। এই যে এইখানে যদি দর্শক দেখেন, এখানে একটা মোটর লাগানো আছে, এটা কিন্তু ছয় হর্সের একটা মোটর। আপনারা দেখলেই বুঝবেন। এই যে আপনারা একটু খেয়াল করেন, সাড়ে চার কিলোওয়াট একটা মোটর। আর এদিকে যদি দেখেন যে গিয়ার শ্যাফট আছে, আর এইখানে আপনারা যদি খেয়াল করেন এই যে এইখানে কিন্তু সে রোলারগুলা। আর আপনারা জানেন প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু তিনটা করে ডাইস থাকে, two milli, four milli, six milli. আমাদের এই মেশিনের সাথেও ডাইসগুলো আছে, আপনারা দেখলেই বুঝবেন। আর এই যে একটা ডাইস লাগানো আছে, যেটা ফোর মিলি ডাইসটা লাগানো আছে, আর এদিক দিয়ে মূলত ফিটটা বাইর হবে, আপনার এদিক দিয়ে ফিটটা বাইর হবে, কমপ্লিট ফিটটা এদিক দিয়ে বাইর হবে। আর এটার মধ্যে গিয়ার বক্স, তো গিয়ার বক্সের মধ্যে আপনারা যে গিয়ার অয়েল দিতে হয় সেটা গিয়ার অয়েল আপনারা এখানে চেক করার মতন অপশন আছে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এবার চলেন আমি আপনাদের মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করি।